এরপরে বললেন না যে ভিসা রেশিও কম, ভিসার রেশিও খারাপ। সেম ফাইল হওয়ার কারণে অনেক সময় একাধারে রিজেক্ট করে দেয়। আমি অনুরোধ করবো এজেন্সিদেরকে, আপনারা অন্তত সিভির ফরম্যাটগুলো একটু ডিফারেন্ট করে করবেন। রাত এখন 2টা 37 মিনিট প্রায়। আমি হাঙ্গেরি থেকে ইতালিতে দুইটা স্টুডেন্ট আসবে, বাংলাদেশি, যারা হাঙ্গেরিতে গত সেশনে আসছিল। তো এখানে আমি দেখলাম যে আমি যখন ফাইল নিয়ে কাজ করতে বসলাম, দেখলাম দুইটা সিভি সেম। তো আমি একটু কনফিউশন হয়ে গেলাম কোনটা কার সিভি। পরে আমি ডিটেলস পড়ে দেখলাম যে না, এটা একজনের, এটা আরেকজনের। পরে আমি ফোন করে জিজ্ঞেস করলাম যে আপনারা একজন একজনকে চেনেন কিনা? বলে যে না, আমরা কেউ কাউকে চিনি না। তো আমি বললাম যে সিভির যে ডেটাগুলো আছে এগুলো সবই সেম কেন? মানে পুরো ফরম্যাটটাই সেম। এখানে আসলে ভিতরে না পড়লে বা নাম না দেখলে আপনি বুঝবেন না কোনটা কার সিভি। তো বললো যে ভাই, হয়তো আমরা একই এজেন্সি দিয়ে আসছি, আমি তো ওনাকে চিনি না, হয়তো এজেন্সি সেম ফরম্যাট রাখছে। তো বাংলাদেশ থেকে যারা কনসালটেন্সি বা স্টুডেন্ট ফাইল নিয়ে কাজ করেন, আমি অনুরোধ করবো এজেন্সিদেরকে, আপনারা অন্তত সিভির ফরম্যাটগুলো একটু ডিফারেন্ট করে করুন, ডিফারেন্ট যেন বোঝা যায় সিভির ফরম্যাটগুলো। যারা স্টুডেন্ট আছেন তাদেরকে অনুরোধ করবো, আপনারা অ্যাটলিস্ট ফাইলটা নিজে রেডি করে যদি নিজে প্রসেস করতে না পারেন, সেক্ষেত্রে যদি কারো হেল্প নেন, অ্যাটলিস্ট নিজে সিভিটা তৈরি করে দিন, তাহলে হয়তো কিছুটা ডিফারেন্ট হবে। এখন আপনারা সিভি সেম দিয়ে রাখবেন, একটা এজেন্সি দিয়ে যখন 50টা ফাইল অ্যাপ্লাই করা বা 100টা ফাইল অ্যাপ্লাই করা, তখন তারা একটা ফরম্যাট রেখে সবার সিভিকে ওইভাবে মডিফাই করে নেয়। এরপরে বললেন না যে ভিসা রেশিও কম, ভিসার রেশিও খারাপ। সেম ফাইল হওয়ার কারণে অনেক সময় একদম একাধারে রিজেক্ট করে দেয়।